আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, মাউশি থেকে অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি নির্দেশনা পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে যে ঈদের ছুটিতেও তোমাদের অনলাইন ক্লাস চলবে। তো আজকে আমি মূলত এই নির্দেশনাটি নিয়ে আলোচনা করব যে কেন এই অনলাইন ক্লাসটি হবে, কাদের জন্য হবে। তো দেখো, আমরা একটি নিউজ দেখে নিচ্ছি। এখানে ঢাকা টাইমসের নিউজটি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে, প্রয়োজনে ঈদের ছুটিতেও চলবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অনলাইন পাঠদান। অর্থাৎ এখানে বলা হয়েছে প্রয়োজনে, প্রয়োজন বোধে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে সকল শ্রেণীগুলো রয়েছে এই সকল শ্রেণীতে অনলাইন পাঠদান হবে। তো এই প্রয়োজনটি দিয়ে মূলত কি বোঝানো হয়েছে দেখো, আমরা যদি এই নিউজটি আরও একটু দেখি তাহলে বুঝতে পারবো। এখানে বিস্তারিত লেখা রয়েছে, দিন দুয়েকের মধ্যেই শুরু হচ্ছে ঈদুল আজহার ছুটি। এদিকে আসন্ন জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকেই শুরু হবে নতুন শিক্ষাক্রমের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। ইতোমধ্যে সিলেবাসও পাঠানো হয়েছে সারা দেশে। ঈদের আগেই এ মূল্যায়নের জন্য নির্ধারিত অভিজ্ঞতা শেষ হওয়ার আশা করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। কিন্তু ঈদের আগে শ্রেণী কার্যক্রম চলবে বারো জুন পর্যন্ত। যদি এ সময়ের মধ্যে শিখন অভিজ্ঞতাগুলো শেষ করা সম্ভব না হয় তাহলে প্রয়োজনে ছুটিতেও অনলাইন পাঠদানের নির্দেশ দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, তোমরা এখান থেকে নির্দেশনাটি দেখে নিলে যে আসলে ঠিক কী করতে বলা হয়েছে। দেখো, তোমাদের কিন্তু এই বারো জুন পর্যন্ত ক্লাস চলবে, তারপরে কিন্তু ঈদের জন্য তোমাদের ছুটি দেওয়া হবে। আর সেই ছুটি চলবে কিন্তু তোমাদের একেবারে এক তারিখ পর্যন্ত। আর তোমরা জানো স্কুল খোলার পর অর্থাৎ তিন তারিখেই কিন্তু তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন শুরু হয়ে যাবে। ইতোমধ্যেই কিন্তু তোমরা তোমাদের প্রত্যেকটি বিষয়ের সিলেবাস পেয়ে গেছো, যা আমি আমাদের এই কোর্সটিকায় তোমাদের জন্য প্রকাশ করেছি। তো সেই সিলেবাস অনুযায়ী তিন তারিখ থেকে অর্থাৎ তিনে জুলাই থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। এখন এমন কিছু কিছু স্কুল রয়েছে যে সকল স্কুলে এই সিলেবাসগুলো সম্পন্ন করতে পারেনি। তোমাদের মূল বইতে সিলেবাস যে সকল অধ্যায়গুলো দেওয়া ছিল, অনেক স্কুলই আছে সেই সকল স্কুলে এই সিলেবাস সম্পূর্ণরূপে শেষ করা সম্ভব হয়নি। তো তাদের ক্ষেত্রে কি হবে, তারা অনলাইনে ক্লাস নেবে, অর্থাৎ ঈদের যে ছুটিটি রয়েছে এই ছুটির মধ্যেও তারা অনলাইনে ক্লাস নেবে, যাতে করে অর্ধবার্ষিক মূল্যায়ন যেই তারিখে শুরু হবে অর্থাৎ তিন জুলাই, এই সময়ের মধ্যে তারা যেন সম্পূর্ণ সিলেবাসটি কমপ্লিট করে ফেলতে পারে। তাই এই যে নির্দেশনাটি দেওয়া রয়েছে এই নির্দেশনা কিন্তু সবার জন্য না, শুধুমাত্র ওই সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যারা এখন পর্যন্ত অর্ধবার্ষিক মূল্যায়নের সিলেবাস সম্পূর্ণ শেষ করতে পারেনি। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে এই নির্দেশনা দিয়ে আসলে ঠিক কী বোঝানো হয়েছে। তোমরা এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের স্কুলে এখন পর্যন্ত সবগুলো সিলেবাস শেষ করা হয়েছে কিনা। তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নের জন্য অনেক অনেক শুভকামনা রইল।